আমার জীবনের কিছু ঘটনা তুলে ধরলাম এই ভিডিওর। চলুন ভিডিওটা পুরোপুরি।
আজ আজ আমার বন্ধুর সাথে অনেকদিন পরেই দেখা হলো। কিরে বন্ধু, কিরকম আছিস বল? আশা করি তুই খুবই ভালো আছিস। আর তোদের এই তো আছি, খুব ভালোই আছি। তুই কিরকম আছিস বল? অনেকদিন পরেই তোর সাথে আমার বন্ধু কথা হলো। অনেকদিন পর গ্রামে আসলাম। ভাই, কাকু কাকিমা কিরকম আছে? হ্যাঁ বন্ধু, বাবা মা খুবই ভালো আছে, কোনো রকম কেটে। আর সেরকম ভাবে আর কি খেলাধুলা হচ্ছে? এখনো কি তুই জানলার ধারে দাঁড়িয়ে থেকে খেলাগুলো উপভোগ করি? এখন না সময়টা খুবই পাল্টেছে, এখন সবাই নানান নানান কাজে ব্যস্ত। আর আজকে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে ভাই। কিন্তু কতই না দিনগুলো কতই না খুব মজা করে কাট। তোর মতন এই গরিব বন্ধুটাকে আর কেউ বুকে টেনে নেয়। তোর কি মনে পড়ে তোর একটা বাজে অভ্যাস ছিল, তুই ঘুম থেকে লেট করে খুবই উঠতি আর কাকিমার কাছে খুবই বকা খেতি। এখন কি তুই কাকিমার হাতে কাকুর হাতে খুবই বকা খাস? দূর পাগল, এখন দিনের সাথে তাল মিলিয়ে চলেছে। এখন কত রাত যে ঘুমাই না, কত রাত যে কাজ করি, কত মাথায় কত চাপ নিয়ে ঘুরি, যে ফ্যামিলির চাপ। আর ফ্যামিলির কথাই তো তুই জানিস, আমি ফ্যামিলির সেই ছোট ছেলে। আর ফ্যামিলির ছোট ছেলে মানে সবাই ভাবে যে হ্যাপি লাইফ। আর এই ছোট ছেলের মাঝে যে কত যে যন্ত্রণা, কত যে সবাই ভাবে ছোট ছেলে হওয়া মানে ফ্যামিলির একটা বোঝা, আর ছোট ছেলে মানে যন্ত্রণা, দুঃখ, কষ্ট সমস্ত কিছু নিয়ে ছোট ছেলেদের বাঁচতে হয়। তাদের ইচ্ছেগুলো অন্ধকারের মোমবাতির মতো। ছোট ছেলেদের সবসময় দারিদ্রতা বন্ধতার মধ্যে দিয়ে বিলং করতে হয়, আর তাদের স্বপ্ন থাকে মা বাবাকে কিভাবে হ্যাপিনেস রাখতে হয়। বাবা চোখের সামনে দেখছি বয়স হয়ে যাচ্ছে, বাবার বিভিন্ন রকমের অসুখ আসছে, কিন্তু সেগুলো মাথায় রেখে কতই না ডিপ্রেশন, কত রাত জেগে কত এর কাছে যে এর কাছে যে কাজ খুঁজে বেড়াচ্ছি, কাজে আর পাচ্ছি না। এই যে এখন যে তুই দুর্বলতায় কাটাচ্ছিস, একটা সময় খুবই ভালো কাটবে। আর কাকু কাকিমাকে তুই অনেক ভালো রাখবি। লোক কি বললো না বললো সেগুলো তো একবারে কান দিবি না। তুই তো নিজের কাজে ভেবেই কাজ করছিস। বিশ্বাস আছে একদিন আমি মানুষের মন জয় করে নিতে পারবো, ভালোবাসা আমি অর্জন করতে পারবো, মানুষ আমাকে একদিন। আর আমি এখন খুবই অসুস্থতার মধ্য দিয়ে কাটাচ্ছি, জানি না কবে এই অসুস্থতা আমাকে কাটবে আর কবে যে আমি শান্তি একটা নিঃশ্বাস টানতে পারবো। এখন জীবনটাই খুবই অন্ধকার। এই প্রথমবার এরকম টাইপের ভিডিও বানালাম। আমার জীবনের কিছু ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরে। আমার এই ভিডিওটা যদি আপনাদের খুবই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলে ভালো থাকবেন, টাটা।